আজব একটি ধাঁধা নিয়ে চলে আসলাম বন্ধুরা। রাত এবং জুন, রাত এবং জুন এই দুই শব্দের ভেতরে একটি ছেলের নাম লুকিয়ে আছে বন্ধুরা। ছেলেটির নাম কি হবে অবশ্যই কমেন্ট বক্সে ছেলেটির নাম লিখতে ভুলবেন না। হ্যালো দর্শক, কেমন আছেন? আমি আজব ধাঁধার পেজ থেকে অবশ্যই চলে আসলাম, আমি সাইফুল ইসলাম। আজব ধাঁধা যারা দেখতে ভালোবাসেন তারা অবশ্যই এটা কমেন্ট করে যাবেন এক নম্বর বলে। আজব ধাঁধা ইউটিউব এবং ফেসবুক যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আমাদের এক নম্বর ধাঁধা একটি ছেলের নাম। এবার আমাদের দুই নম্বর ধাঁধা। আজকের ভিডিওতে কিন্তু পাঁচটি ধাঁধা নিয়ে কথা বলবো। দুই নম্বর ধাঁধা হলো শশা আলু কলা। শশা আলু কলা এই তিন শব্দের ভিতরে বন্ধুরা একটি ফুলের নাম আছে, একটি ফুলের নাম আছে। ফুলটির নাম কি হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না যে তিন শব্দের ভিতরে ফুলের নাম কি আছে। এখন আমাদের তিন নম্বর ধাঁধা নিয়ে কথা বলবো। তুমি লিচু, তুমি লিচু, তুমি লিচু এই দুই শব্দের ভিতরে একটি করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি মেয়ের নাম লুকিয়ে আছে। আর এই মেয়ের নামটি খুঁজে বের করতে হবে আপনাদেরকে। একদম সহজ, দুই শব্দ থেকে মেয়েটির নাম অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আর আমাদের কমেন্টে উত্তর দেওয়ার নিয়ম হলো এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর এভাবে কমেন্ট করে যাবেন, পাঁচটি ধাঁধার উত্তর দিয়ে যাবেন। এবার আমাদের চার নম্বর ধাঁধা বন্ধুরা। চার নম্বর ধাঁধা কিন্তু একদম সহজ। দেখা যাক বন্ধুরা কে কে তারপরে উত্তর দিতে পারছে। শালা মামি, শালা মামি এই দুই শব্দের ভিতরে একটু করে অক্ষর নিয়ে বন্ধুরা একটি মেয়ের নাম তৈরি করতে হবে। মেয়েটির নাম কি অবশ্যই চার নম্বর বলে একটি কমেন্ট রেখে যাইতে হবে। দেখা যাক বন্ধুরা কে কে উত্তর দিতে পারে। এবার আমাদের কয় নম্বর? পাঁচ নম্বর লাস্ট ধাঁধা। পাঁচ নম্বর লাস্ট ধাঁধা নিয়ে কথা বলবো। দেখা যাক বন্ধুরা কে কে উত্তর দিতে পারেন। কেক চেয়ার, কেক চেয়ার এই দুই শব্দের ভিতরে বন্ধুরা একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। আর মেয়েটির নামকে অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর করে একটি কমেন্ট করতে হবে। প্রিয় বন্ধুরা, আমি আজব ধাঁধা থেকে সাইফুল ইসলাম আজকের ভিডিওতে পাঁচটি ধাঁধা আপনাদের সামনে তুলে ধরে গেলাম। দেখা যাক বন্ধুরা কে কে উত্তর দিতে পারেন। আপনি যদি চালাক এবং বুদ্ধিমান হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে এক দুই তিন চার বলে একটি কমেন্ট করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজব ধাঁধা, নতুন নতুন ধাঁধা দেখতে অবশ্যই আজব ধাঁধা পেজ এবং ইউটিউবে ফলো দিয়ে রাখবেন। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।